ঐতিহাসিক ফাইনাল ম্যাচের শুভ সন্ধিক্ষণে সমস্ত বিজ্ঞাপনদাতা এবং এসএস ফ্রেন্ডস দলে তপেশ কল করবে, লাউডলি কল হবে। It is the call and it is head. Mandarbari S S Friends দলে টসে জয়লাভ করেছে। গুড আফটারনুন। টসে জিতে কি ডিসিশন হবে? প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত, তাই তো? আজকে অন্তিম ফাইনাল ম্যাচ, তো পিচ কেমন দেখছো? তো আমরা চাই অনেক বেশি ওভারে খেলা হোক। তো দলে কি কোনো পরিবর্তন এনেছে সিনিয়র টিম? চেঞ্জ আছে, তাই তো? তাহলে আমরা একটা অনেক পরিবর্তন টিম, একটা ভালো ফাইট, ভালো লড়াই কি মাঠে দেখতে পাবো? বেস্ট অফ লাক, ম্যাচের পরে অনেক কথা হবে। Thank you.
বল করতাম ফার্স্ট।
প্রথমে বল করবে, তাই তো? আর তো দলে কোনো পরিবর্তন হয়েছে?
অবশ্যই চেঞ্জ আছে।
তো গত বছরের যে চ্যাম্পিয়ন, সোনালী ইতিহাস দলকে কতটা উজ্জীবিত প্রতি শ্রদ্ধা জানিয়ে পনেরো বছরের এই ক্রিকেট উৎসব সেটির প্রতি শ্রদ্ধা জানিয়ে, সেই সাথে বিশ্বজিৎ পয়রা আমাদের ক্লাব মেম্বার বন্ধু, সেই সাথে মীর রেয়াজ আলী
উদ্দেশ্যে আজকের এই স্মৃতিমঞ্চ, তাকেও আমার পক্ষ থেকে আমি তার অমর আত্মার চিরশান্তি কামনা করি এবং তার পরিবারবর্গের প্রতি আমি সমবেদনা জানাই। এবং ক্লাবের যিনি সভাপতি, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয় এবং সম্পাদক জনাব মীর মমরেজ আলী মহোদয় এবং এলাকাবাসী সবাই উপস্থিত ছিলেন। প্রত্যেককে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং বড়দের প্রণাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে জরুরি ফুটবল খেলা, কিন্তু আমাদের রাজ্যের জনপ্রিয়
বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে পূর্ব বাদলপুর ক্রিকেট একাদশ স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা আজকের এই দিনে চূড়ান্ত পর্যায়ের ক্রিকেট খেলার আয়োজন করেছেন। এই জায়গায় প্রমাণ করে পূর্ব বাদলপুর ক্রিকেট একাদশ তারা স্বামী বিবেকানন্দের আদর্শে, তারা স্বামী বিবেকানন্দের ভাবধারায় ভাবিত, স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনাকে সামনে রেখে পূর্ব বাদলপুর ক্রিকেট একাদশ সামনের দিকে এগিয়ে চলেছে। বর্তমানে যে সকল যুব সম্প্রদায়, তরুণ সম্প্রদায়, ছাত্র সম্প্রদায় বিপদগামী, পূর্ব বাদলপুর ক্রিকেট একাদশ স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে সেই সকল যুব সম্প্রদায়, তরুণ সম্প্রদায়, ছাত্র সম্প্রদায়কে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য আজকে এই ধরনের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন এবং চূড়ান্ত পর্যায়ের খেলার আয়োজন করেছেন।
ক্রিকেটারদের জন্য খুশির খবর, কোনো ব্যাটার পরপর তিন বলে তিনটি ছক্কা মারতে পারলে পাঁচশো টাকা, কোনো বোলার উইকেটের হ্যাটট্রিক করতে পারলে এক হাজার টাকা। সেই সাথে।
প্রথমেই আমি
ডিস্ট্রিবিউটর।
খেলছে এবং
দেবব্রত খটুয়া, thank you জানাবো ওনাকে।
ফাইনালে এক একদিকে আছে গত বছরের চ্যাম্পিয়ন অনুপম ইলেভেন আর গত বছরের রানার্স মান্দারমণি মান্দারমণি টিম।
দুই দলের ক্যাপ্টেনকে জানাচ্ছি একজন করে প্রতিনিধি আমাদের কমিটির জন্য পাঠানোর জন্য।
ওনারা গত বছর আমাদের এইখানে চ্যাম্পিয়ন ও রানার্স হয়েছিল। এবছর আমাদের ঠিক ফাইনাল ম্যাচে দুটো টিম পরস্পর মুখোমুখি করছেন।
ক্যাপ্টেনকে আমরা বারবার জানাচ্ছি প্রতিনিধি পাঠানোর জন্য, প্রতিনিধি অবশ্যই পাঠাতে হবে।
লড়াইটা লড়াইটা একদম বাগযুদ্ধের লড়াই হবে। আর আমরা রীনারানী স্মৃতি কাপ এটা পনেরো বছরে পদার্পণ করেছি। এখানকার জনগণ বা এখানকার দর্শক বন্ধুরা আমাদেরকে অনেক উৎসাহিত করেন, সেই সঙ্গে আমাদের সবসময় আমাদেরকে সহযোগিতা করেন এবং আমাদের পাশে থাকেন। আমাদের এই ক্লাবের সভাপতি সহ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও পটাশপুরের বিধায়ক সম্মানীয় উত্তম বারিক উত্তম বারিকের
মন্দারমণি এস এস ফ্রেন্ডস দলের ক্যাপ্টেন টপে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে, আমন্ত্রণ জানিয়েছে অনুপম ইলেভেন দলকে
সমর্থনে আমাদের এই ক্রিকেট খেলা হয়। আমরা প্রতি বছর করে থাকি, চার দিন ধরে আমাদের খেলা থাকে ক্রিকেট
ফিল্ডিং এর জন্য।
আহ, আজকে দেখলাম যে চাঁদের হাট একদম স্মৃতিরানী যে মঞ্চে।
উৎসব। আরও দেখবেন যত সময় ঘনিয়ে আসবে, যত খেলা লড়াই যত আরও বেশি বেশি ধরনের হবে, তত লোক এখানকার জনগণ বা এখানকার দর্শক প্রচুর হয়।
হ্যালো হ্যালো
এখানকার প্রতি বছর আমাদের ফাইনাল খেলার মাঠে প্রায় কিছু না হলে কুড়ি হাজারের মতো লোক হয়।
আজকে বিবেকানন্দের জন্মদিনে একদম জন্মদিনেই ফাইনাল কাপটা, এই অভিনব আহ, আপনাদের ক্লাবের পক্ষ থেকে কিভাবে আজকে
তো ঐতিহাসিক ফাইনাল ম্যাচের প্রথম বল ইতিমধ্যে হয়ে গেল। হালকা একটি আবেদন প্রথম বলে, কিন্তু নিকটস্থ ম্যাচ অফিসিয়াল সেই আবেদন কিন্তু নাকচ করলেন।
দেখুন, এটা আজকে তো স্বামী বিবেকানন্দর জন্মদিন, তো আমরা প্রথমে বিবেকানন্দর আমরা মূর্তিতে আমরা মাল্যদান এবং ফুলের স্তবক দিয়ে আমরা সংবর্ধনা।
স্ট্রাইকে।